পরিশ্রম করে, তাদের বাবা মার কষ্ট করে ঘাম ঝরিয়ে রোজগার করে সেই অর্থ দিয়ে সন্তানদের মানুষ করেছেন। আজকের দিনে সেই সন্তানেরা যেন কেমন হয়ে গেছে। সন্তানেরা আজকের দিনে মানুষের সামনে গিয়ে বলতে পারে না, আমি অমুক বাবা অমুক মায়ের সন্তান। আজকের দিনে মা বাবারাও বলতে পারছে না উনি ও আমার সন্তান, ও আমার সন্তান। কেমন যেন একটা দিনের মধ্য দিয়ে যাচ্ছে সেই মানুষগুলোর জন্য। সেই মানুষগুলো আজকের দিনে যারা স্নাতক হয়, বিএ পাশ করে, এইচএস পাশ করে, মাধ্যমিক পাশ করে, অষ্টম শ্রেণী পাশ করে, এই মানুষগুলো যারা অতীতের জীবনকে কাটিয়েছিল, তাদের ইচ্ছে ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সেই সময়কার যারা শিক্ষিত হয়েছিল, স্নাতক, তারা যে জায়গাটায় আছে, আর অষ্টম শ্রেণী পাশ করা যে মানুষটা, সেও একই জায়গায় আছে কি? অষ্টম শ্রেণীর পাশ করা সেই মানুষটা কিন্তু আজকের দিনে বলছে, আমার ছেলে মেয়েকেও শিক্ষিত করতে হবে। তাহলে ওই বন্ধুর যে বিএ পাশ করেছিল, সেই বন্ধুর মতো যেন আমি হতে পারিনি, কিন্তু আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে যেন হতে পারে। সেই মানুষগুলো কিভাবে আজকের দিনে বৃদ্ধি পাচ্ছে কিনা জানি না, কিন্তু এই সংখ্যাটা যে কমে যাওয়ার কথা, সেটা যে কমেনি। সেই সংখ্যাটা যে আজকের দিনে অনেকটাই বেড়ে এবং বেড়ে যাচ্ছে, সমস্যার সাথে যুক্ত সেই যুবকেরা, যে কলেজ উত্তীর্ণ পাশ করা ছেলেরা, বিভিন্ন IT sector পাশ করা ছেলেমেয়েরা, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলেমেয়েরা, ডাক্তারি পাশ করা ছেলেমেয়েরা, ওকালত পাশ করা ছেলেমেয়েরা, সমস্ত শ্রেণীর সেই ছেলেমেয়েরা আজকের জন্য একটা হাবু ডুবু, ডুবছে উঠছে, এইভাবেই দিন কাটাচ্ছে। মরে মরে তৈরি হচ্ছে আজকের দিনের আমার মতো বেকার হাজারো যুবক, হাজারো আমার বোনের মতো যুবতীরা, তারা যেন আজকের দিনে হাবুডুবুতে দিন কাটাচ্ছে। এই সমস্যা আর কতদিন চলবে? বিধাতার কাছে এ যেন নালিশ নয়, এ যেন অনুরোধ। বিধাতার কাছে অভিশাপ নয়, আশীর্বাদ। তুমি দয়া করে বর্ষণ করো। আজকের প্রতিটি ঘরে ঘরে সমাজ দাঁড়িয়ে আছে ছেলে মেয়ের ওপরে, বিশেষ করে ছেলেদের উপরে একটা পরিবার নির্ভর করে থাকে। কেননা সেই পরিবারের পূর্বতন হাল ধরেছিল তার বাবা, সেও ছিল ছেলে। তার পূর্ববর্তন যে ছিল, সে ছিল বাবার বাবা। তার আগের পূর্ববর্তন সংসারের পরিবারের যে ছিল তার বাবা। চারটা জেনারেশনের কথা ভাবলে একটা ছেলেদের ঘাড়েই একটা সংসারের দায়িত্ব কাঁধে উঠে পড়ে সময়ের পরিস্থিতির চাপে অথবা ন্যায়। এটাই তো হওয়ার কথা। কিন্তু আজকের দিনে সেই ছেলেরা যেন কাঁধে করে সংসার যে বয়ে নিয়ে বেড়াবে, সেই ক্ষমতাটা যেন হারিয়ে ফেলছে কিছু যুবক সমাজ। তারা যেন পিতামাতাকে যে ভরণ পোষণ, অর্থাৎ নিজের পেটটা চলবে কিনা সেটা নিয়ে সে চিন্তায় ভরে আছে। বাড়িতে পরিবারে রয়েছে বাবা মা, তারপর যদি কাউকে নিয়ে আসা হয় সে হচ্ছে জীবন সঙ্গিনী। সমস্ত জায়গায় যেন আজ ভরাডুবি। কোথায় গিয়ে একটু গা ভাসিয়ে একটু সেই গলা ভেজা জল থেকে ওপরে উঠতে পারবে কোনো একটা সাহারা নিয়ে। সব সাহারাই যেন মরু সাহারা হয়ে দাঁড়িয়েছে। জানি না সেই পরিস্থিতিটি কেমনভাবে কত তাড়াতাড়ি আমাদের জীবন থেকে চলে যাবে। আসলে এই সমস্যা কোনোভাবেই একাকী চলে যাওয়ার মতো নয়। এই সমস্যাটাকে হয় আমাদের তাড়াতে হবে, নতুবা সমাজকে, নতুবা রাষ্ট্রকে, নতুবা দেশকে। তবেই আমরা এই পৃথিবী থেকে তাড়িয়ে দিতে পারি। আমাদের প্রতি প্রত্যেকের কোনো কিছু বড় আশার চেয়ে ছোট আশা দিয়েই কোনো একটা কাজ যদি শুরু করা যায়, আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের লোভ, লালসা, মোহ সমস্ত কিছুকে ত্যাগ করে যদি ছোট্ট একটা কাজকে নিয়ে শুরু করা যায়, তবে তো পেটের ভাতের জন্য কারো কাছে গিয়ে দাঁড়াতে হবে না, বেকার বলে তো কখনো বলতে হবে না। সঙ্গে শিক্ষাগত যোগ্যতা যার যতটা আছে সেটা চালিয়ে গিয়ে একটা ছেলে যেন একটা পরিবারকে নয়, 10টা পরিবারকে ঘাড়ে তুলে নিতে পারে, এই ইচ্ছাটা যেন জেগে ওঠে। আজকে হচ্ছে, হচ্ছে না বললে ভুল, সমাজে কিছু মানুষ হচ্ছে, কিন্তু এতটাই হচ্ছে সেটা সবারই অবগত নয়, তা কিন্তু না। সবাই আপনারা অবগত হচ্ছে, কিছু মানুষের হচ্ছে, সমাজের বেশিরভাগ মানুষের হচ্ছে কি? প্রশ্ন উত্তরের অপেক্ষায় কেউ নেই, সবাই আপনারা জানেন উত্তরটা কি, কিন্তু আমি জানি না, বিশ্বাস করুন। কেন জানি না? আজকের এই বেকার যুবক সমাজ আজকে সার্বিকভাবে সমাজের কাছে, পরিবেশের কাছে, পরিবারের কাছে, মার কাছে, বাবার কাছে একটা দোটানায় পড়ে রয়েছে। কোন দিকে যাবে সে বুঝে উঠতে পারছে না। কেমন যেন সে কোন দিকে হাত দিয়ে টেনে ধরবে, যে কেউ হাত দিয়ে টেনে ওপরে তুলবে না হাত দিয়ে টেনে জলের মধ্যে নামাবে। কেউ হয়তো শুকনোয় তুলে নিয়ে যাবে, কেউ হয়তো সেই নদী নালা মধ্যে জলের মধ্যে টেনে নামিয়ে নিয়ে যাবে। কারণ একটাই, রোজগার। তাহলে রোজগার আমাদের করতে হবে সঠিক পথে। অসুস্থ এবং অসৎভাবে যদি রোজগার করা যায়, সে রোজগার আসে তাড়াতাড়ি, কিন্তু সেটা থাকে ক্ষণিকের। কিন্তু কষ্ট করে, রক্ত জল করে, সেই পয়সা সঞ্চয় করে যদি চেষ্টা করা যায়, যদি সেই রোজগার সঞ্চিত করা যায়, তাহলে সেটা থাকে যুগ যুগ ধরে। তাহলে এইভাবে আমরা কিন্তু প্রত্যেকে ব্যক্তিগতভাবে একটা চেষ্টা চালিয়ে কোনো না কোনো কিছু হাতের কাছে যা মিলছে সেটাকেই নিয়ে, সাথে সেটাকেই জীবনের একটা মই হিসেবে পাড়ি দেওয়ার চেষ্টা করা।
যে যেমন ভাবে পারছি, যে যেমন ভাবে পারা যায়, ঠিক তেমন ভাবেই সেটা শুরু করা যায় অবশ্যই একটা ছেলের জন্য। তবে এই বলে কি মেয়েদের জন্য নয়? অবশ্যই মেয়েদের জন্য। সবার আগে মেয়েদের যেটা হওয়া উচিত। একটা মেয়ে মানে মা, মা মানে জননী, জননী তার পূর্ববর্তী কি যুবতী। সেই যুবতী থেকে যখনই জননী হচ্ছে, তখনই হচ্ছেন ঠাম্মা। একটা মা এর কর্তব্য হচ্ছে একটা পরিবারকে গোছানো, কিন্তু সেই পরিবারের যদি কোনো সময় বিপদ এসে দাঁড়ায়, তাহলে সেই মাটা হয়তো একটা বার লাঙ্গল হয়ে সেই মাটিটাকে চাষ করে নতুন করে ফসল করে সংসারকে বাঁচিয়ে তুলবে, সেটা তার শেখা যেতেই পারে। এবং চাইবো প্রতিটি মায়েরা, প্রতিটা মেয়েরা, প্রতিটি যুবতীরা, প্রত্যেকেই যেন নিজস্ব কিছু একটা ছোট হাতের কাজ সৎভাবে যা করা যায় এমন কিছু করা, যা কিনা করলে সমাজের, তার পরিবারের, তার পারিপার্শ্বিকের কাছে কোনো বিদ্রূপ, কারো কাছে খারাপ, কারো কাছে ভালো, এরকম কথা শুনতে না হয়। যা করলে মানুষের লোকসেবা হয়, এমন কিছু হাতের কাজ, যেটাকে শৃঙ্গারও বলা যেতে পারে, সেটা যদি শিখে রাখা যায়, তবে একটা মাই যে মা, একটা মাই যে লক্ষ্মী, তার যে হাজারো রূপ, সমস্ত রূপ তার ভেসে ওঠে। তখন তিনি জগৎ জননী হিসেবে পৃথিবীতে হয়তো বা প্রতিষ্ঠিত হয়। তাহলে সেই মেয়েরাও কেন পিছিয়ে থাকবে? সে মায়েরা কেন পিছিয়ে থাকবে? তারাও এগিয়ে আসুক নিজেদের জন্য, পরিবারের জন্য। যদি কোনোদিন লাঙল হয়ে দাঁড়াতে হয়, তাহলে সেটা হয়তো হতে পারে, কিন্তু তাকে সহযোগিতা করা উচিত যে আমার পরিবারে কখনোই যেন সেই দিন না আসে, আমি যেন তার পাশে থেকে সারা জীবন আমি ওয়াল হয়ে দাঁড়াতে পারি, দেওয়াল হয়ে দাঁড়াতে পারি, সে যেন আমার এই দেওয়ালে ঠেকে যেন সে উঠে যায়। তিনি তো রাত দিন পরিশ্রম করেন, সারাক্ষণ তার ভাবনা থাকে পরিবারের চাল, ডাল, নুন, তেল, সবজি, খাবার, বস্ত্র, ঔষধ, সমস্ত কিছু কালেকশন করা, গ্রহণ করা, কি করে পরিবারে আসবে সৎ রোজগারের দ্বারা। এই যে কালেকশন আর রোজগার, প্রত্যেকটা মানুষকেই কিন্তু করতে হচ্ছে। তাহলে এই বেকার যুবকদের জীবন আছে কি? এই ছেলে হয় কি তাহলে পৃথিবীর বুকে আজকে পাপ নিয়ে জন্মগ্রহণ করা না? এই ছেলেরা আজকের দিনে কি অসহায় না? এই যুবক ভাইয়েরা আজকের দিনে কি প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর কথা তো ছেড়েই দাও, নিজের পাশে গিয়ে দাঁড়ানোর যে একটা নিরন্তর চেষ্টা, যোগ্যতাও বলা যেতে পারে, সেটা কি সে গ্রহণ করতে পারে না?